না।
আপনি মনে হয় একটু বেশি কথা বলেন না?
জি স্যার।
বেশি কথা বলা লোক আমার পছন্দ না। আচ্ছা, আপনার এই বাড়িতে রোলটা কি? কি কাজ করেন আপনি?
আমি ছোট স্যারের হিসাব করি।
আর আপনি?
আমি ছোট স্যারের পিএস, ওর থেকে আমার কাজ বেশি গুরুত্বপূর্ণ।
একজন অ্যাকাউন্টেন্ট, একজন পিএস। আপনাদের ছোট স্যারের তো বেশ বড় ব্যাপার স্যাপার মনে হচ্ছে, হ্যাঁ?
কি নিয়ে কথা হচ্ছে শুনি?
এই তো তোমাদের বাড়িতে তো দেখছি বেশ অনেক কাজের লোক। হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা কাজের জন্য দুই তিনজন করে লোক রাখছে। বাড়িতে লোকজন কম থাকলে নাকি খানদানি ব্যাপারটা আসে না।
না, তা ঠিক আছে।
আচ্ছা চলো, তোমাকে গ্রামটা ঘুরে দেখাই।
চলেন চলেন।
তোমরা কোথায় যাচ্ছ?
এই গ্রামে আমাদের শত্রুর অভাব নাই। ছোট স্যারের আদেশ আছে, আপনার একলা কোথাও যাইতে দেওয়া যাবে না।
বিরক্তকর, চলো তো। কেমন লাগছে আমাদের গ্রাম?
সুন্দর, I mean অসম্ভব সুন্দর।
তাহলে তোমাকে এত আনমনে লাগছে কেন?
জানি না, তবে এখানে আসার পর থেকে কেমন যেন সবকিছু এলোমেলো লাগছে, কিছুই বুঝতে পারছি না।
কেন?
সেটাও জানি না। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, আমার ফেসের সাথে কি তোমাদের এখানে কারোর চেহারা মেলে?
অবশ্যই মেলে, আমার চোখ শোকনের চোখ।
কিন্তু দাদা, এক স্যার তো অনেক মানুষ আছে এই দুনিয়াতে।
আমিও শুনছি, কিন্তু একই দেশে কি থাকে?
আছে তো, ওই যে ইন্ডিয়াতে শাহরুখ খানের কপি, সালমান খানের কপি। আমার মনে হয় আপনারা যারা খুঁজতেছেন।